নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি শেয়ার করছি খুবই সহজ ও খুবই সুস্বাদু একটি রেসিপি। আজকের আমি বানিয়ে দেখাচ্ছি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তা, মানে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ বাটা। তো খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো চলুন দেখা যাক রেসিপিটি। তো আমি এখানে কয়েকটা ফ্রেশ কুচি লাউ পাতা নিয়ে সেটাকে দু পিঠ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর তারপরে এদিকে রেখেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর সাথে রেখেছি কয়েক টুকরো রসুনের কোয়া, কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু কালো জিরে। তো এই হলো উপকরণ। তো প্রথমে আমরা কড়াইতে অল্প একটু জল দিয়ে লাউ পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছু একটা ঢাকনা দিয়ে দিলেই আমাদের পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমাদের পাতাগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, এবার ওটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো এখানে একটা কথা বলি, লাউ পাতাগুলো বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, পাতা তো খুবই সহজেই সেদ্ধ হয়ে যায়। তো অল্প একটু ফোটালেই ওটা সেদ্ধ হয়ে যায়। তারপর কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে রেখে দেবো। আর তার সাথে রসুনের কোয়াগুলোও দিয়ে হালকা করে ভেজে নেব। তো তারপর ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নিলেই আমাদের ভাজা রেডি। তারপর সমস্ত উপকরণগুলি একটা মিক্সারের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেব। আপনাদের যদি মিক্সার না থাকে তাহলে সমস্ত উপকরণগুলো শিলনোড়াতেও বেটে নিতে পারেন, ওটাও খুবই ভালো টেস্ট হয়। তা সমস্ত উপকরণগুলো একসাথে মিক্সারের মধ্যে দিয়ে ওটা ভালো করে মিক্স করে নিলাম।
তো এখন আমাদের পাতাটা পেস্ট করা হয়ে গেছে আর আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো আবারও আমরা কড়াটা বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা ছোট্ট টিপস, এই ভর্তাটা করতে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, এতে স্বাদও বাড়ে আর খেতেও খুব ভালো হয়। এখন আমরা তেলের ওপরে আমরা যে পেস্টটা রেডি করে রেখেছিলাম তো সেটা দিয়ে দেব। অল্প সামান্য নুন দিয়ে পেস্টটা ভালো করে কষাতে থাকবো। শুকনো শুকনো না হওয়া পর্যন্ত আমরা এটাকে সমানে নাড়তে থাকবো, না হলে কিন্তু ধরে যাওয়ার চান্স আছে। তো এটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি এটাকে এখন নামিয়ে নেব। তো আর একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু চিনিও অ্যাড করতে পারেন, অপশনাল। তো এটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য রেডি। আর তৈরি হয়ে গেল লাউ পাতা দিয়ে চিংড়ি বাটা বা ভর্তা। তো রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তবেই আমি পরবর্তী ভিডিও দিতে আগ্রহী হব। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।